আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে 5টা 10-এ অ্যালার্ম দেওয়া ছিল, তো 5টা 10-এ ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি। এখন 5টা 20 বাজে। তা চলো বন্ধুরা, তোমাদের একবার আমার গাছগুলো দেখিয়ে দিই, তারপরে নিচে গিয়ে কাজ করতে হবে, ওপরের কাজ করতে হবে। আর আজকে কিন্তু থালাবাটি মাজার কাজটা নেই, কারণ কালকে তো বিয়ে বাড়ি খেয়েছিলাম আর রাত্রিরে রান্না করিনি, কেউই খায়নি, চারজন কেউই খায়নি। তা চলো বন্ধুরা, ঝাড় দেওয়া কাজগুলো তো করতে হবে, তাই না? তা চলো গাছগুলো একবার দেখিয়ে দিই, তারপর ঝাড় দেবো, ওপরে টিনের ঘরটা ঝাড় দেবো, তারপর নিচে সিঁড়িগুলো ঝাড় দেবো। তা চলো দেখো জবা ফুল গাছটা কি সুন্দর লাগছে। তো এই গাছটা কিনেছিলাম, আর এই যে এই গাছটা কিনেছিলাম, তো দেখো এটাও অনেকটা কুড়ি আছে, এই কুড়িগুলোও ফুটবে। তো কুড়িগুলো ফুটলে খুব সুন্দর লাগবে সবটাই। আর এটা তো আছে দেখো, এই দেখো। আর এই যে আমার আগের গাঁদা ফুল গাছ, এই দেখো, এই ফুলটা কিন্তু এখনো ফুটেনি, তো এই ফুলটা তো ফুটেই আছে, দেখো কত সুন্দর লাগছে। আর ওই দেখো আমার ড্রাগন গাছ।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদটা ঝাড় দিলাম আর টিনের ঘরটা ঝাড় দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো আমার ওপরে সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখিয়েছি সকালে, তো আমি প্রথমে তোমাদের চাঁদটা দেখিয়ে দিয়েছি। তো চাঁদটা কিন্তু এখনও দেখা যাচ্ছে, দেখেছো কত সুন্দরভাবে চাঁদটা দেখা যাচ্ছে। মোবাইলে একটু মানে ওটা কি বলতো মনে হচ্ছে বহু দূর, চাঁদটা কিন্তু বহু দূরেই আছে। তো মোবাইলে লাগছে যেন একটু ছোট ছোট টাইপের, আর আমি এমনি দেখছি খুবই পরিষ্কার বড় চাঁদ, একবারে পরিষ্কার দেখা যাচ্ছে। মোবাইলে একটু অন্যরকম দেখা যাচ্ছে। তা চলো বন্ধুরা, এই সিঁড়িটা ঝাড় দেবো, তারপর নিচের ঘরগুলো রান্নাঘর ঝাড় দিয়ে মুছে নেবো। চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি সিঁড়িগুলো ঝাড় দিলাম, তো তারপর নিচে সিঁড়িটা ঝাড় দিয়ে দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর আজকে তো থালাবাটি মাজা নেই, তো এগুলো কালকেকার, এগুলো মাজা থালাবাটিগুলো। আর এই যে দেখো কলতলাটা, তো জানো আমার নিচের সমস্ত কাজ হয়ে গিয়েছিলো। আর তোমাদের দাদা উঠে মুখ ধুয়েও চলে গেছে আড়তে মাছ আনতে। আর এই দেখো এই ঘরটাও ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর মেয়েরাও কিন্তু উঠে পড়েছে। আর আমার বিরাস করাও হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, তো চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদার আসার টাইম হয়ে গেছে। তা চলো বন্ধুরা, তোমার দাদা কি কি মাছ নিয়ে আসবে তোমাদের তো দেখাতে হবে, তাই না বলো? আর এই যে এই ফর্মটার নাম কি, SI, হ্যাঁ SIR। এই যে আমার পুরো রেডি, এটা হচ্ছে তোমাদের দাদার। এ দেখো এই ফর্মটা পুরো রেডি লেখা হয়ে গেছে, এটা তোমাদের দাদা। আর এই দেখো এটা কিন্তু আমার, এই যে পুরো রেডি হয়ে গেছে। তো যেদিন মানে বাড়িতে নিতে আসবে এই ফর্মগুলো, তো দুটো ফর্ম, একটা ওরা নিয়ে যাবার একটা আমাদের কাছে থাকবে। তো যেদিন নিতে আসবে সেদিন এটা দেবো। তা পুরো রেডি হয়ে গেছে। তা চলো বন্ধুরা, তোমার দাদা যখন মাছ নিয়ে আসবে তোমার দাদার কাছে তো আমাকে যেতে হবে। তা চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো হাতে খাতা পেন নিয়ে তোমার দাদার কাছে যাব, কারণ তোমার দাদা চলে এসেছে আর ও বাড়িতে এসেছিলো, এসে চা খেয়েও চলে গেছে। তা চলো বন্ধুরা ওখানে যাব, গিয়ে তোমাদের একটু মাছগুলো দেখিয়ে দেবো। তা চলো।
ঠিক আছে, তাহলে 100 নোটটা আছে তো এখন হাতে করে তাহলে বল দে।
যা।
মশলা ঠিক করে
1 কেজি মাছ অর্ডার এনে 200 মাছ বেচবো আমি। তাই বললে হয় 300 300।
আমি তো তোমাকে 200 বলেই নিয়েছি। না না, অত নেবো না, একটু মাংস আছে, বিক্রি হয়ে যাবে না।
আরে 1 কেজি মাছ এনেছি, এবার বেশি একটু বেশি করে নাও, তাই হয়।
না মা, দেখেছো আবার 250 করে।
150 টাকা দেবা,
কি 150, 200 150
250 60 টাকা। আর কি না নে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে গিয়েছিলাম, আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছে ওগুলো তোমাদেরকে দেখিয়েছি। তারপর দেখো ওখানে মাছ বিক্রি করা হয়ে গিয়েছিল, আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি। আর কালকে রাত্রিরে তো আমরা রান্না করিনি, তো সকালবেলা বড় মেয়ে ভাত আর আলু সিদ্ধ করেছিল, তো সেটাই খেয়েছিলাম বাড়ি এসে। তো দেখো তোমার দাদা এই যে লাঠা মাছ দিয়েছে, এই দেখো এই লাঠা মাছটা বেছে নিয়েছি। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে লাঠা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে এটা রান্না করব। আর এখানটায় দেখো বেগুন দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে এই যে ডালের বড়ি, সেই ডালের বড়ি দিয়ে এটা রান্না করছি। আর ভাতটাও কিন্তু আমি রান্না করিনি, বড় মেয়ে রান্না করেছে। জানো তো ভাতটা রান্না করে বড় মেয়ে পড়তে গেছে, আর ছোট মেয়ে আছে, আমি আছি। তো আমি এই যে এই রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু এখন চাপাইনি, এটা ভাজবো, ভেজে তারপর চাপাবো। ফুলকপি দিয়ে আলু দিয়ে আর এই মাছ দিয়ে। এইটা আজকে দুটো তরকারি, আর বেশি কিছু করবো না। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে রান্না করছিলাম, তো দেখো আমার রান্না করা হয়ে গেছে, চান করা হয়ে গেছে, রান্না জায়গাটা মুছে নিয়েছি। আর তোমাদের দাদা চলে এসছে, ওরও চান করা হয়ে গেছে। তো চারজনের ভাত বেড়ে নিয়েছি। আর বড় মেয়ে পড়তে গেছিলো, ও চলে এসছে। তো দেখো চারজনের ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দু রকম তরকারি, আলু দিয়ে বেগুন দিয়ে কলাই ডালে বড়ি দিয়ে রান্না করেছি, আর হচ্ছে লাঠা মাছ রান্না করেছি ফুলকপি দিয়ে। আজকে এই দুটোই তরকারি। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমাই। তো দেখো আমি ঘুমিয়েছিলাম, আর নিচের ঘরে ঘুমাইনি, আমি উপরে ঘরে ঘুমিয়েছিলাম। তো দেখো উঠতে পারিনি, আর এখন তো শীতের দিন, মানে একটু বসলেও কি আর কিংবা একটু ঘুমালেও বেশিক্ষণও ঘুমাইনি ভাত খাওয়ার পর। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন তো সন্ধে হয়ে যাওয়ারই কথা, বড়বেলা না ছোটোবেলা। তো বড় মেয়ে পড়তে যাবে, তো বড় মেয়ে আমাকে ডেকে দিয়েছিল জানো তো। তো আমি উঠে ছাদের উপর জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, সন্ধে হয়ে গিয়েছিলো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে আমি নিচে এসেছিলাম, আর জামা কাপড়গুলো সবটাই শুকিয়ে গিয়েছিলো। আর এখন দেখো আমি উপরে এসেছি, তো সিঁড়ির উপরে একটু বসলাম। তো নিচেই থালাবাটিগুলো মেজে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। আর আজানটা অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গিয়েছিলো। তোমাদের দাদাও ঘুম থেকে উঠে পড়েছে, ও চা খেয়েও চলে গেছে। আর ছোটো মেয়েও ঘুমাচ্ছে জানো তো, ছোটো মেয়েকেও এখনও ডাকিনি, তোকে ডাকবো। আর আমারও চা খাওয়া হয়ে গেছে। তো ওপরে ঘরে এসেছি, আর ওপরের যে লাইটগুলো জ্বালিয়ে গেছে ওর লাইটগুলো অফ করে দেবো। ওপরে তো আমি এখন থাকবো না, যখন লাইভ শুরু করব তখন ওপরে আসবো, তো ওপরে লাইটগুলো জ্বালিয়ে দিতে হবে। তা দেখো এখন তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, বাইরে অন্ধকারও হয়ে গেছে। আর বড় মেয়ে আজকে কটায় আসবে জানো? বড় মেয়ে আজকে মনে হয় 8টা 8:30টার সময় আসবে, কারণ ও বিকালবেলা চলে গেছে। মানে ও যখন গিয়েছে মানে সন্ধ্যের আগে, ওটা মানে গরমের দিন হলো ওটা বিকালবেলায় হতো। তো দেখো আমাকে তুলিয়ে গিয়েছিল, তারপরে চোখে এতটা ঘুম আমি উঠতেই পারিনি। তারপরে খানিকক্ষণ জেগেছিলাম, তারপরে এই উঠবো উঠবো করে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, তো উঠে পড়েছি। আর উঠে আমি জামা কাপড় তুলেছি, ওগুলো তোমাদের সঙ্গে কোনোটাই আর শেয়ার করিনি। চাটাও করলাম তাড়াতাড়ি করে, কারণ তোমার দাদা উঠে পড়েছিল, চা খেয়ে চলে যাবে, সেই জন্য চাটা করেছি। আর মোবাইলটা ধরলে তো একটু লেট হতো, তো সেই জন্যে মোবাইলটা আর ধরিনি, তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করিনি। আর এই যে দেখো আজকে মাথায় তেল নিয়েছি, তো তেল দিয়েছি, দেখো কেমন চকচক করছে মাথাটা তেলে। তো চুলগুলোও ভিজে, এখন তো শীতের দিন, চুলটাও চান টান করে শুলে হবে না জানো তো, চুলটা ভিজে থাকছে, শুকাচ্ছে না, রোদ্রে একটু বসতে হবে। তো চলো বন্ধুরা নিচেই যাবো, লাইটগুলো অফ করবো, নিচেই যাবো, নিচে গিয়ে তারপরে দুটো বিড়ি বাঁধবো। তা চলো তোমরা কিন্তু সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবা, আর ভিডিও দেখে লাইক করবা, কমেন্ট করবা বন্ধুরা। আর তোমরা না দেখলে কিন্তু ভিউজ হচ্ছে না। তো 8:30টায় লাইভ আছে বন্ধুরা, তোমরা কিন্তু লাইভে আসবা, লাইভে এসে আমার সঙ্গে কথা বলবা। তো চলো লাইটগুলো অফ করে দিই। আর এই ঘরটা তো মানে মানে টিনের ঘরটা তো তালা দিতে হবে, এখন তো উপরে ঘরে থাকবো না, সেই জন্য এখানটায় তালা দিতে হবে। চলো তালা দেখো বন্ধুরা, তালাটা দিয়ে নিয়েছি, আর এই যে আমার হাতে চাবি। তা চলো নিচেই যাব। এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো উপরের সিঁড়ি থেকে নিচের সিঁড়ি নামছি এখন আমি। নিচে আমি চলে এসেছি, তো রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে চা করেছিলাম, তো একটু চা পড়ে আছে, ওখানটায় মুছে দেবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের তো বললাম যে আমার দুটো অল্প কটা পাতা আছে, সেই পাতা কটা বাঁধবো। তো ঘরে বসেছিলাম, ঘরে বসে পাতা কটা বেঁধে নিয়েছি জানো তো, পাতা কটা শেষ হয়ে গেছে। আর 2000 কাজ নিয়েছিলাম, তো 1000-এরটা হয়ে গেছে। আর এই যে 1000-এর পাতা, তো পাতাগুলো খুব নোংরা আর বালি, লাল লাল বালি, তো সেই জন্য ঘষে নিচ্ছি, একটা একটা করে ঘষছি। আর এই যে এখানে রেখে দিচ্ছি, তো এগুলো ঘষা হয়ে গেছে। আর এই যে এই পাতাগুলো আছে এখনো, এই পাতাগুলো ঘষে নেব। আর এই দেখো কালো পাতা বেরোচ্ছে, পাতা একদম ভালো না, এগুলো কালো, এগুলো চলবে না। তো এইভাবেই পাতাগুলো একটা করে ঘষতে হবে, ঘষে এখানে রাখবো। ঘষা হয়ে গেলে তারপর ঘরে যাব, ঘরে গিয়ে একটু চা খাবো, চা খেয়ে পাতাগুলো কাটবো। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি নিচেই ছিলাম, তো পাতা ঘষছিলাম, বিড়ির পাতাগুলো সব ঘষা হয়ে গেছে জানো তো। আর একটা একটা করে পাতাগুলো ঘষেছি, তো পাতাগুলো পানি দিইনি, শুকনোই পাতাগুলো কাটবো। আর দেখো আমি ওপরে ঘরে চলে এসেছি, তো এখন আর নিচে বসবো না, শীতের দিন হয়ে গেছে, তো বাইরে তো ঠান্ডা ভালোই, তো ঘরে কিন্তু ঠান্ডা নেই, বাইরে গেলেই ঠান্ডা। তো ওপর ঘরে চলে এসেছি। আর বড় মেয়ের পড়া ছিল, পড়তে গিয়েছিল, ও বাড়িতে চলে এসেছে জানো তো। তা ও এখন পড়বে, ছোটো মেয়ে পড়বে, আর আমি এখানে বসে পাতা কাটবো। আর লাইভ করার তো এখনও দেরি আছে, সেই 8:30টায় লাইভ করবো। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই ঝাঁট দেওয়া থেকেই শেষ করে দিচ্ছি। আর ঘরটা ঝাঁট দিয়ে আমি কিন্তু পাতা কাটবো এখানে বসে। তা চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।